দীক্ষা কি? কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস।
মাসে মাসে
ওম নমস্তে সকল মিত্রদের। এই যে দীনকৃষ্ণ ঠাকুরের চামচারা আর এই দীনকৃষ্ণ ঠাকুর দীর্ঘদিন ধরে সনাতন ধর্মকে অপমান করে আসছে। একবার তিনি জেলেও গেছে, জেলের ভাতও খেয়ে এসছে, তারপরেও তিনি শিক্ষা নেই। তারপরে তিনি এই দীনকৃষ্ণ ঠাকুররা চামচাগিরি আর চামচাগিরি করে আসছে। আর দীনকৃষ্ণ ঠাকুর অনেক রকম অনেক রকম কথাবার্তা বলছে, কোনোদিনও স্বাস্থ্য করেনি এরা। দীনকৃষ্ণ ঠাকুর আর দীনকৃষ্ণ ঠাকুরের যে চামচাগুলো আছে, বড় বড় চামচারা, এই চামচারা কোনোদিনও সনাতন ধর্মের শাস্ত্রকে জীবনে করেনি, অধ্যয়ন করেনি। তো এরা হচ্ছে সবসময় সনাতন ধর্মকে অপমান করে। এরা হচ্ছে বদিস, এরা হচ্ছে ভীমবাদী। আর ভীমবাদীর কাজই হচ্ছে সনাতন ধর্মকে অপমান করা, আর সনাতন ধর্মকে অপমান করে ভীমবাদীতে নিয়ে যাওয়া। তো আমি এটাই বলতে চাই, প্রত্যেকটা সনাতনদের যারা যারা আমার ভিডিওটাকে দেখছে, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা এদের বিরুদ্ধে আওয়াজ উঠান, আর এদেরকে যেখানেই পাবেন সেখানে চটে পিটা করেন এদেরকে। ক টাকা দীক্ষা দেবে, কটা দীক্ষা দেবে, কটা শিষ্য বানাবে, সেটা সনাতন ধর্মের ব্যাপার, ভীমবাদীদের ব্যাপার না, আপনাদের ব্যাপার না। তো সনাতন ধর্মের কি হয়েছে সেটা আমরা বুঝে নেবো, আপনার বোঝার দরকার নেই। আপনি প্রতিনিয়ত সনাতন ধর্মকে অপমান করেছে চামচা আর দীনকৃষ্ণ ঠাকুর এক একটা চামচা এরা। এই চামচাদেরকে প্রথমত কথাই, চামচাদেরকে যেখানেই দেখবেন সেখানেই জুতো পিটা করবেন। কেন এরা হচ্ছে সনাতন ধর্মের কোনো এ জানে না, অ জানে না, এরা খ খ করে বেড়ায়। ঠিক আছে? আর আমরা কি কোন দীক্ষা দেবো বা কাকে কি দীক্ষা দেবে সেটা আমাদের পার্সোনাল বিষয়, আমরা মেনে নেবো সেটা। আমাদের কোথায় ভুল নাও আমরা মিটিয়ে নেবো, আমাদের মধ্যে দিশে করে মিটিয়ে নেবো। বা আপনারা ভীমবাদী ভাই, এই ভীমবাদীটা ভাই কেন ভাই আমাদের ধর্মের মধ্যে ইন্টারফেয়ার করছে আপনারা? আমাদের ধর্ম সনাতন ধর্ম, আমাদের ধর্ম, আমাদের ধর্ম কোথায় ভুল আছে, ঠিক আছে, উল্টো আছে, সোজা আছে, দেখা আছে, সেটা আমরা বুঝে নেবো ভাই। সেখানে আপনাদের বোঝা দরকার নেই ভীমবাদীদের। শ্রীকৃষ্ণ ঠাকুরের চামচারা যেখানেই দেখবেন সনাতনদা, এদেরকে চটি পিটা করবে। একবার জেলে গেছেন, এবার এদের চামচাদেরকেও জেলে পাঠাতে হবে, এদেরকেও জেলে পাঠাতে হবে। যেখানেই দেখবেন সেখানে এদেরকে চটি পিটা করবে।